বস যে কথা কইলো, আসলে মনে হয় আমগো দিয়া ফিল্ম মেকিং হইব না রে। এলায় মহল্লায় ফিরে গিয়ে আবার দোকানদারি শুরু করবো চিন্তা করতেছি।
দোকানই দে বেটা, বস তো ঠিকই কইছে। আমি কইলাম যে আয় আমরা একটু ব্যাপারটা সিরিয়াসলি দেখি, একটু অ্যাক্টর অ্যাক্টর লইয়া বানাই, তোরা তো সেটা সাই দিলে না। সুজন মাঝখান দিয়া কইলো যে আমরা পুরানিক একটা পদ্ধতিতে জায়গা ছেলে মেয়ে বানায় মনে হয় একটা কিছু করি। এখন দেখ বস তো ঠিকই কইছে,
দেখছিস এখন দেখ সুজন নাই কেউ আলামত পায় আগে ফুটে গেছে গা,
গেছে তো গেছে, চাষি ভাই জিনিসটা একটু বেশি করছে বুঝছিস।
সারা জীবন করে চামচা।
আমি আপনাদের আগেই বলছিলাম যে মেয়ে ক্যারেক্টারটা আমারে দিয়েন না। একটা নন অ্যাক্টরে দিয়ে অ্যাক্টিং করে গেলে তো এরকম হবেই।
আপনি মেয়ে অ্যাক্টিং এর কি বুঝেন মিয়া? আপনি যদি একটু ঠিক মতো অ্যাক্টিংটা করতেন তাহলে গল্পটা খাড়াই যেত, এক সুন্দর হতো জিনিসটা দাঁড়াইতো। আপনি তো কোনো কিছু আইতেন না, হারবেন ডিরেকশন, না হারবেন অ্যাক্টিং, না করবেন স্ক্রিপ্ট লিখতেন।
আপনার তো বডি ল্যাঙ্গুয়েজই ঠিক নাই, ভুলে গেছেন?
আরে রাহো না, আরে রাখ না বেটা।
আরে দূর মিয়া, আপনি কার কথা ধরে পড়েছেন বডি ল্যাঙ্গুয়েজ?
আরে বাবা এনে ঝগড়া শুরু করছিস কি লিগা?
আরে এটা তো ঝগড়ার ব্যাপার না, রাহো না মিয়া, খালি মিয়া আমাকে মিয়া স্বভাবই খারাপ মিয়া।
এক হাতে তালি বাজে না, ও অ্যাক্টিং করছে তুমিও করছো, ওকে একলাই বাজাইছে তুমি লাগে বাজাও নাই। রিয়াকশন অ্যাকশনের খেলা তো, তুমি দাও না ঠিক মতো, ওয়েল পারে নাই, সোজা হিসাব। এখন এইসব পেঁচাল পেরে লাভ নাই।
ভাই তো খারাপ কয়নি, আমরা কয়টা ছবি দেখি ঠিকই তো কইছে।
স্বাধীন, কিরে কি করছিস? হ্যাঁ, কি ভাবিস এত? আর গল্প টল্প কর শুনি, তোর চিন্তা ভাবনা কি লেটেস্ট, কি প্ল্যান করছিস? আরে আমি তো ক্লাবে টাবে যাই না, আমি তো বাসায় থাকি কাজের পরে, তো আমার সঙ্গে তো গল্প করতে পারিস, আড্ডা মারতে পারি আমরা। হ্যাঁ, কি ভাবছিস টাবছিস কি বর্তমানে? ব্যবসা ট্যাবসা করবি? বল কি ব্যবসা করবি, আমি ব্যবস্থা করে দিই। এক কাজ কর, বিদেশে চলে যা। কোন দেশে যাবি বল, দেখি পারা যায় নাকি।
ভাইয়া একটা মন খারাপ করা গান গাও না, খুব মন খারাপ করতে ইচ্ছা হচ্ছে।
আমি কোন সাধনে পাবো রে তরে আমার মনের মানুষ রতন, তোমার আশা নদীর পথ পানে দেখো রে সোনার মানুষ রতন। আমি কোন সাধনে পাবো রে তোরে আমার মনে মানুষ রতন, একে আমার জীর্ণ তনু তাতে অস্ত গেল। এই স্বাধীন, স্বাধীন, কি আশ্চর্য রে।
একটু খেলাটা দেন না ভাই।
সকাল থেকে তো খেলা দেখতেছেন তো দেখতেছেনই, আমি তো কয়েকবার এখান আসা যাওয়া করলাম, মনেই তো হইলো না যে কোনো মানুষ পড়ে আছে। মনে তো হইতেছিল যে একটা কোল বালিশ পড়ে রয়েছে। আপনি কি খেলার বোদ্ধা হয়ে যাবেন নাকি?
না মানে আসলে ভাই অনেকক্ষণ ধরে খেলাটা দেখতেছিলাম তো, খেলাটার একদম লাস্ট পার্ট ছিল তো, এক্সাইটমেন্টটা বাকি রয়ে গেছিলো, তাই দেখতে চাচ্ছিলাম।
আরে ভাই, আপনারা তো অনেক বেয়াদব আছেন, মুখে মুখে তর্ক করেন। আইসেন মিডিয়াতে কাজ করতে মিডিয়ার বিষয়ক কিছু দেখবেন, খেলা দেখে কি হবে?
সরি ভাই, দেখেন আপনার যেটা ইচ্ছা দেন।
আরে ভাই, হাউসে চোদ্দ রকম মানুষ আছে, তাই বলে কি চোদ্দটা টিভি লাগবো নাকি? খালি মুখে মুখে তর্ক করে।
সরি ভাই, আপনার যেটা ইচ্ছা সেটাই দেখেন। অদ্ভুত একটা লোক। আমি খেলাটা দেখতেছি, একটা ইম্পর্টেন্ট ম্যাচ চলতেছে, কত মনোযোগ দিয়ে খেলাটা দেখতেছিলাম, ধাপ করে এসে চ্যানেলটা চেঞ্জ করলো। ভালো কথা, খেলাটা দিতে গেলাম, খেলাটাও দিল না। ওইটা চলে আসলাম, চলে আসার পর আবার রান্নাঘরের দিকে যেতেছি, দেখি যে নিজে বসে বসে খেলাটা দেখতেছি। আবার গিয়ে বসলাম ওখানে, তারপর আবার চ্যানেল চেঞ্জ করে দিল। এরকম কেন মানুষটা?
কোন গান লাগে মিকে করছে?
চাষি ভাই।
ঠিকই তো আছে। আপনি ব্যান বেলা আইবেন, আইয়ার পরে বই বই টিভি চাইবেন, আপনার কি কোনো কাম কাজ নাইনি? এই এই মাথাতে এই মাথা হাউসের সুন্দর করে শরীরটারে হেলাই দুলাই ঘুরেন গারেন, আর বই বই টিভি চান, কাম কাজ তো কিছু করেন না। চাষি তো মুরব্বী মানুষ, হ্যাঁ তো আপনারা কইবে এরকম। হ্যাঁ, আপনি তো পুরা কুটনা মেয়ে, হ্যাঁ আপনারা কি না কি কইছে এটা আবার আই আর কাছে লাগাইছেন, ইয়ানোর কথা ইয়ানো লাগান, ইয়ানোর কথা হিয়ানো লাগান।
আচ্ছা
আমরা তো পুরা কুটনা মিয়া, আপনার চেয়ারের মধ্যে লেয়া আছে কুটনা।
আচ্ছা জিল্লু, আপনার একটা কাজ দিছিলাম, একটা সিডি দিছিলাম না আমার ক্যামেরার উপরে বই করার জন্য, ফটোকপি করে আনার জন্য, ওটা কি আনছেন?
আর দুই দিন লাগবে বস।
আরে ভাই আবারও টাইম নিতেছেন দুই দিন, নেওয়ার সময় করলেন দুই দিন, এখানে তো চোদ্দ দিন হয়ে গেল গা। আপনার তো আমি বলছিলাম যে দুই দিন না, আপনাকে আমি পাঁচ দিন টাইম দিলাম, কিন্তু আপনি তো কাজটা করলেন না। আরে ভাই সারাদিনই কি কাগজ কলম নিয়ে থাকতে হয় নাকি? আপনার কি অ্যাসিস্ট্যান্টের কাজ এটা? স্ক্রিপ্ট রাইটার হয়ে গেছেন না? খালি কাজে ফাঁকিবাজি করেন আপনারা কেন? ওইটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন আমার।
আমরা জানি কোনায় আসিলাম,
চাষি ভাই,
হ্যাঁ তো পুরো একটা জঙ্গলি। হেতার কি ভালো মনে করছে, হেতার অন্তরের ভিতরে নীল নকশা পিন্দা ইয়ানো ইয়ানো হাঁটে আর কে কোনান্তে কি করে না করে এগুলা কোষাকুষি করে। পুরো জঙ্গলি একটা ক্যারেক্টার। কোনান্তে আইসে হাউজের মধ্যে ঘুরে বেড়াবে। আমরা এক কাপ চা লই আনছি,
এজাজ ভাই, এজাজ ভাই, এজাজ ভাই।
আর আপনি নিজে যান না মিয়া, নিজে যাই কোন এক কাপ চা দিতে।
আমি না মানে বুঝতেছি না সিরিয়াসলি তোমাদের প্রবলেমটা কি। তোমরা আমার বাসায় আবার আসছো আসছো ভালো কথা, আমাকে ফোন দিয়ে আসো নাই, আর দুই নিচে এসে আমার বাসায় কলিং দিচ্ছ, সমস্যা কি তোমাদের? হ্যাঁ, হোয়াটস your problem?
তোমাদের বাসায় গেস্ট আসলে কি এভাবে বিহেভ করো নাকি?
Guest? Wow, very funny. তোমার মতো গেস্ট থাকার থেকে না থাকা অনেক ভালো। এখন কি বলতে আসছো তাড়াতাড়ি বলো।
আচ্ছা বাদ দাও এটা, ধরো।
মানে কি তুমি কি আমাকে ঘুষ দিচ্ছ না গিফট করতেছো?
মানে তোমার যে ফ্রেন্ড, মানে আমার ওর সাথে আমার এখন কোনো আর আমি রাখতেও চাচ্ছি না।
এক্স গার্লফ্রেন্ড, রিলেশন নাই,
সো ও আমাকে রিলেশন থাকার সময় অনেক কিছু ওগুলো আমি এখন,
গিফট দিছিল, ফেরত দিতে আসছি।
তো এগুলো আমাকে কেন দিচ্ছ? যার জিনিস তাকে যে ফেরত দিয়ে আসো।
আমি তো আগেই বলছি ওর সাথে আমার কোনো আর আমি
কন্ট্যাক্ট নাই, কন্ট্যাক্ট রাখতেও চাই না।
দাও।
আর একটা লাস্ট কথা বলে যাই, ওই দিন তুমি আমার সাথে যে বিহেভগুলো করছো সেটা ঠিক করো নাই। তুমি কোনো একদিন বুঝতে পারবা যে তুমি অনেক মানে অনেক ভুল একটা কাজ করছো, এই জন্য তুমি আমার কাছে এসে সরি বলবা কোনো না।
ও মিসবিহেভ। শুনো, ওই দিন যা ছিল তা অনেক কম ছিল, তোমার লাকটা ভালো দেখে তুমি বেঁচে গেছো। তোমার সাথে আমার আরো বাজে বিহেভ করা উচিত ছিল।
শান্ত একটু আয়, তোর সাথে এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এক মিনিট এক মিনিট এক মিনিট আসতেছি।
যা করছো না।
শোন, আমি কি শিখাই আনছি? হ্যাঁ, যে গিফটগুলো ফেরত চাইতে হবে না, তুই যেসব গিফট দিছিস সব ভুলে গেছো না? গিফট ফেরত চাবি, আয়।
আর শুনো, রিলেশন থাকার সময় তোমার ফ্রেন্ডকে আমি কিছু, ওগুলো আমি এখন
গিফট দিছিলাম, ফেরত চাই।
ও তো মেইন কথাই হচ্ছে এইটা যে তোমরা তোমাদের গিফট রিটার্ন চাও, রাইট? ধরো তোমাদের গিফট। ও আমার ফ্রেন্ড বুঝছো, ও তোমাদের মতো এত ছোট লোক না, গিফট দিয়ে গিফট ফেরত দিতে হবে না। ওকে বললে ও তোমাদের গিফট এমনি করেই দিয়ে দিবে। এখন ছড়ো আমার সামনে থেকে, যেতে দাও। ইডিয়েট।
এই, আগামী মাসের কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে তো।
বলো তো কি?
কি যেন কি যেন তুমি একটু বলো না।
তুমি তো বললে এখন তোমার মনে আছে, বলো এখন কি?
হ্যাঁ না না বলতে তো পারি, তুমি একটু মনে করে দাও তো।
কেন আমাদের স্পেশালের কথা মনে নাই তোমার?
হ্যাঁ অবশ্যই মনে আছে স্পেশাল ডে। বলো তো কি যেন,
আমি কেন মনে করাই দেবো?
কি ওই যে দাদির মৃত্যুবার্ষিকী,
কি
নানির মৃত্যুবার্ষিকী।
মানে কি?
এই তো মনে পড়ছে, আমার গাড়ির শেষ ইনস্টলমেন্ট দেওয়ার ডেট। ওই যে আমাকে চেক আপ করাতে নিয়ে যাওয়ার কথা, ওইটা। জিমে ভর্তি হইতে হবে, তোমার যে কাপড়গুলো টেলে দিছিল ওগুলো আনতে হবে।
আগামী মাসে আমাদের দুই বছর পূর্তি হবে।
ও ওইটা বলছো তুমি, ওটা তো মনেই আছে।
কয় তারিখ বলো?
এক তারিখ, দুই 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 না চার তারিখ, ছয় ছয় আঠারো।
এক তারিখ, দুই।
আমি দেখলাম তুমি কি বলো, আমার ভুলে গেছি কিনা। আরে একত্রিশ তারিখ, এটাকে
এই সেপ্টেম্বর মাসে একত্রিশ তারিখ আছে?
এইটাই তো আমি টেস্ট করছিলাম তুমি জানো কিনা। তিরিশ তারিখ।
শুনো, আমি এখন লাথি দিব তোমাকে। হাজারিরা, তুমি আমাকে আগামী দুই দিন পর্যন্ত কোনো ফোনই দিবা না। আমি তোমাকে ফোন দিব এবং ফোন ধরে তুমি চুপ থাকবা, তুমি একটা কথাও বলবা না। আমি যদি তোমাকে কথা বলতে বলি বলবা, না হলে তুমি বলবা না। আমি গালি দিব, ঠিক আছে? এখন আমার মাথায় মেজাজ খারাপ হয়ে গেছে, তুমি আমাকে বাসায় ড্রপ করো।